রাসু, খাবার কেমন?
ভালো।
না, খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো, খারাপ নেই।
হ্যাঁ, তুমি তো বাংলাদেশি আইটেম খাওয়াই নাই।
বাসায় বসে একঘেয়েমি খাবার খেতে কিন্তু রান্নাবান্না করতে আর সবসময় ভালো লাগে না। মাঝে মধ্যে কিন্তু ইচ্ছা করে যে একটু দূরে কোথাও যে একটু বসে আরাম করে খাই বা সবাই মিলে একটু একসাথে খাই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমরা যাব একটু রেস্টুরেন্টে সবাই মিলে। তার আগে হচ্ছে আলেনার দাদুর একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা আমরা ছোট্ট করে ফিনিশ করে নিব এবং তারপরে চলে যাব হচ্ছে রেস্টুরেন্টে। কোথায় যাব কোথায় যাব খুঁজে পাচ্ছিলাম না, এবং যেহেতু সব মুরব্বীরাও ছিল সাথে, তাই অবশ্যই এটা হতে হবে হালাল এবং যেন সবাই খেতে পারে। সবাই সবাই মিলে চুজ করলাম যে উডব্রিজে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ধানসিঁড়ি রেস্টুরেন্ট, একদম বাংলাদেশি একটা রেস্টুরেন্ট। তো সবাই মিলে আমরা সেখানেই চলে গেলাম। যদিও অনেক বেশি ট্রাফিক ছিল, তারপরেও ভাবলাম যে যেহেতু আমাদের দেশীয় রেস্টুরেন্ট এবং এটা নতুন ওপেন হয়েছে, সবাই মিলে সেখানে আজকে আমরা আমাদের ডিনারটা করব। আর রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি ভালোই বড় এবং খুব অ্যাপিটাইজারের জন্য আমরা আসলে প্রথমে ফুচকাই চুজ করেছিলাম। তো সবাই মিলে একটু ফুচকাটা ট্রাই করেছি। ফুচকাটা আসলেই মজা ছিল, আর এই টাইপের আইটেমগুলো আসলে সবসময় মজাই হয়ে থাকে। তারপরে ছিল হচ্ছে গিয়ে ম্যাঙ্গো লাস্সি ছিল হচ্ছে আলাইনার জন্য, অ্যান্ড আমরা মেইন কোর্সের জন্য অর্ডার করেছিলাম সবাই খিচুড়ির এই প্ল্যাটারটা। এই খিচুড়ির প্ল্যাটারটার মধ্যে হচ্ছে গিয়ে থাকে খিচুড়ি, আচার, একটা ডিম, গরুর মাংস অথবা আপনি ইলিশ মাছ সাবস্টিটিউট হিসেবে নিতে পারবেন। তো আমরা সবাই এই প্ল্যাটারটাই অর্ডার করেছিলাম, যেহেতু আমরা ডিনারই করব তো একেবারে। তো প্ল্যাটারটা মোটামুটি ঠিক আছে প্রাইস অনুযায়ী। অ্যান্ড সাথে আরও ছিল হচ্ছে গিয়ে মারিয়ার জন্য তেহারি। তো ও বলছিল যে আমি তেহারিটাই খাবো, ও আরেকদিন খেয়েছে, ওর কাছে ভালো লেগেছিল। আরও সাথে ছিল হচ্ছে তিন রকমের ভর্তা, আর পাটায় পিসা ছিল হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর একটা ছিল শুটকি ভর্তা। আর আলাইনার চাচুর জন্য ছিল হচ্ছে বাটার চিকেন অ্যান্ড নান।
ভাত, ভর্তা, খিচুড়ি, মাছ আসলে হাত দিয়ে না খেলে আসলে তৃপ্তি মতো খাওয়া যায় না। তো মাছের সাইজটা ছিল এরকম এবং ভর্তাগুলো ছিল, ভর্তাগুলা খুবই খুবই টেস্টি ছিল, আচারটাও খুব বেশি মজা ছিল। আর আমরা ড্রিঙ্কস হিসাবে কিন্তু নিয়েছিলাম সাথে বোরহানি, বোরহানিটাও একদম পারফেক্ট ছিল। পরিবারের সবাইকে নিয়ে সাথে নিয়ে খাওয়া দাওয়ার আনন্দটা কিন্তু আসলেই অন্যরকম। পরিবারের সাথে সময় কাটানোটাই হচ্ছে সব থেকে মূল্যবান। আমরা সবাই কিন্তু আজকে এখানকার খাবার খুবই এনজয় করেছি। আপনারাও চলে আসবেন যারা যারা ভার্জিনিয়াতে আছেন ধানসিঁড়ি রেস্টুরেন্টে। এখানে আলাইনা তার দাদার সাথে একটু সুখের দুঃখের গল্প করছিল। আসলে সবাই খুব টায়ার্ড ছিল, আমরা সারাদিনই বাইরে ছিলাম মোটামুটি। অ্যান্ড ওর চাচু অনেক বেশি টায়ার্ড ছিল because office শেষ করে, ট্রাফিক শেষ করে আমরা সবাই এখানে খেতে এসেছি। অ্যান্ড আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর সবচাইতে বড় কথা, পুরো ট্রিটটাই কিন্তু আমাদেরকে বাবা দিয়েছে, আমাদের সবাইকে আজকে বাবাই খাইয়েছে। অ্যান্ড thank you বাবা ফর ওয়ান্ডারফুল ট্রিট। আমরা সবাই অনেক এনজয় করেছি, ভালো লেগেছে ধানসিঁড়ি রেস্টুরেন্টে। আরেকটা মজার ড্রিঙ্ক, প্রতিটা খাবারের সাথে সাথে ওদের এই পুদিনার নতুন এই ড্রিঙ্কসটা ওরা লঞ্চ করেছে, এটাও কিন্তু খুবই টেস্টি ছিল। Thank you so much everyone, আমাদের অনেক ভালো লেগেছে। আশা করছি আমার ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। আমরা সবাই মিলে একটা ভালো টাইম স্পেন্ড করেছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আজকের মতন এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
খাবার কেমন হচ্ছিল?
খুব মজা, ভর্তাটা বেশি মজা।
খাবার কেমন লাগছে মা?
মজা অনেক।
ভাল লাগছে না?
ভাল লাগছে সব সব হ্যাঁ, সব ইয়া থেকে ভালো সব ভর্তা হয়েছে মনে হয়।
অন্য সব রেস্টুরেন্ট থেকে মোটামুটি ভর্তাটা মজা হয়েছে না?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাল লাগছে? এই যে আলাইনা, খাবার কেমন লেগেছে?
মজা মজা।
বাবা, খাবার কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না? ভর্তাটা ভালো হয়েছে না?
মজা না।
রাসু, খাবার কেমন?
ভালো।
না, খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো, খারাপ না।
হ্যাঁ, তুমি তো বাংলাদেশি আইটেম খাওয়াই নাই।
ভালো।